একত্রিশে ডিসেম্বর হলে একটা খালি বছর ঘুরে যায়, সেটাও কিছুই না, ইংরাজির কিছু সংখ্যার পরিবর্তন হয়, আমরা বলি একটা নতুন বছর এসছে, যার পেছনে মানে একমাত্র ক্যালেন্ডার বোধ হয় যার পেছনে কোনো, আমরা তো দিদি অ্যাকচুয়ালি বৈজ্ঞানিক যুগে আছি, আমরা বলি কোন পরিপ্রেক্ষিতে এটা হলো, কেন এটা হলো, এটা অন্ধবিশ্বাস, এটা অলৌকিক ব্যাপার, এর মধ্যে কোনো বিজ্ঞান নেই। আমাকে একদম প্রকৃত বিজ্ঞান মনস্ক মানুষ, ধর্ম, ঠাকুর দেবতা, অপদেবতা কিচ্ছু মানেন না, তার কাছে বিজ্ঞানটাই আসল দেবতা, তিনি আমাকে বুঝিয়ে দিন এই পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর অবধি এই যে ইংরেজি নববর্ষগুলো আমরা পালন করি, কেবলমাত্র কিছু সংখ্যার পরিবর্তন ছাড়া এটার পেছনে কোন বিজ্ঞান আছে? মানে এর বেসিসটা কি? বেসিস খুঁজতে গেলেই দেখবেন গল্পে চলে গেছে। আলটিমেট সেটা গল্প, সেটাও কোনো বিজ্ঞান ভিত্তিক গল্প না, ইভেন সেটা কল্পবিজ্ঞানও না, যে আজকে কল্পনা স্তরে আছে কালকে ওটা প্রমাণিত হতে পারে, কিচ্ছু নেই। কিন্তু কিন্তু ইংরেজি ক্যালেন্ডার মেনে সারা আধুনিক বিশ্বব্রহ্মাণ্ড চলছে, কারণ আমরা বিজ্ঞানের রথের এক একজন সওয়ারি, বড় বড় বিজ্ঞান মনস্ক মানুষ আমরা। আর যে তারিখের আজকে দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এটার সঙ্গে একত্রিশে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বা গতকাল পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছিল, ফারাকটা কী ছিল? গতকাল এক ছিল, আজকে দুই, আগামীকাল তিন হবে। এরকমই চলতে চলতে ডিসেম্বর মাসের একত্রিশে ডিসেম্বর আসবে।
ক্যালেন্ডার পাল্টেছে শুধু।
ভাবার আছে অনেক কিছু, তাই না? ভাবি না আসলে, যেটা ভাবতে গেলে বিজ্ঞান, যারা বিজ্ঞান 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 করে চিৎকার করে, তাদের ওই মুখোশটা খুলে যাবে, যার ফলে তারা ওটাকে নিয়ে বেশি আলোচনা করেন না। এটাই আমাদের নিয়ম। যারা দেখবেন বেশি ধার্মিক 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 করে, তাদের ধর্ম নিয়ে একটু টুটি চেপে ধরবেন, তারা পকার পার। যারা বলে ঠাকুর দেবতা কিচ্ছু নেই, তারা কি এটা নিয়ে একটু টুটি চেপে ধরবেন, দেখবেন তারা পকার পার। যারা বিজ্ঞান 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 খায় না মাথায় দেয়, সেই বিশেষ জ্ঞানটা কি তাদের আছে, সেটাকে যখন অ্যানালিসিস করতে বলবেন, কিচ্ছু নেই, কিচ্ছু নেই তার পেছনে। একটা ক্যালেন্ডার আছে, সংখ্যা আছে, এক থেকে নয় সংখ্যা আছে। অনলি বিজ্ঞান, numerological science, one to nine, ব্যাস। এ তো সব দেশের সব ধর্মের এক একটা রিজনাল ক্যালেন্ডারও হয়, তো সেখান থেকেও আমরা একের জায়গায় যদি ওয়ান বলি, অসুবিধাটা কী আছে?
যে বৈশাখ মাসের আজকে ওয়ান, কালকে সেকেন্ড বৈশাখ, পরশু দিন থার্ড বৈশাখ, অসুবিধাটার কী আছে? হয়ে গেল কনভার্সন। জ্যামিতিক কিছু আকার দিয়ে কিছু সংখ্যাকে বলে দিলাম, যে কোনো ভাষায় এটা করা যেতে পারে। সুতরাং প্রত্যেকটা রিজিওনাল ক্যালেন্ডার হোক, দেশভিত্তিকও এরকম প্রচুর ক্যালেন্ডার আছে, সেগুলোর পেছনে তবু কিছুটা বিজ্ঞান আছে, এটার পেছনে নেই কিন্তু, কিন্তু রাশিফলের পেছনে দারুণ বিজ্ঞান আছে। একত্রিশে ডিসেম্বর চন্দ্রদেবতা খালি অন্য জায়গায় ছিলেন, রাত বারোটায় যেই দিদির ছেলেরা হ্যাপি নিউ ইয়ার বলে একে অপরকে উইশ করা শুরু করেছে, আলোটা নিভিয়ে, গ্রহরা একই জায়গায় দাঁড়িয়ে আছেন, যে যে নক্ষত্র ধরেছিলেন সেটাই ধরে আছেন, কিন্তু সবার কপাল নাকি ঘুরে গেছে, রাশিচক্র বন বন করে নাকি ঘুরছে, রাশিফলের ছড়াছড়ি। মানে এমন অবস্থা হয় মাঝে মধ্যে যে যে সে রাশিফল বিক্রি করছে, সেই ট্রেনের হকারদের মতো। শীতকালে কমলা লেবু, গরমকালে শশা, একই হকার বেচে দেখবেন। শীতকালে যখন লেবুটা একটু কমতি আছে তখনই চলে গেল জয়নগরের মোয়া, গরমকালে যখন একটু শশা পেকে যাচ্ছে তখনই চলে যায় বাদাম ভাজা সঙ্গে চিড়ে ভাজা, মুড়ি ভাজায়। যারা ট্রেনে যাতায়াত করেন বলুন আমি কথাটা ঠিক বলছি না ভুল? যদি কিচ্ছু না পাওয়া যায় তখন কিছু এজরা স্ট্রিটে গিয়ে মহিলাদের ব্যবহার্য একটু সেফটি পিন ফেফটি পিন হ্যান ত্যান, ওই দিদিরা যে একদম নিত্য নৈমিত্তিক কাজে লাগে মহিলাদের, সঙ্গে ঘরকন্যার কিছু জিনিস, ন্যাপথলিন ফ্যাপথলিন এসব নিয়ে লেডিস কম্পার্টমেন্টে উঠে, একই বিপ্লবী কিন্তু, যে জয়নগরের মোয়া বেচছিল, যে শীতকালের লেবু বেচছিল কমলা লেবু, আবার গরমকালে কখনো শশা বেচছিল, যখন সব ফলের আকাল, জয়নগরের মোয়া টোয়া কিছু নেই, এবার তাকে তো জীবন ধারণ করতে হবে, সে মহিলাদের কিছু দ্রব্য ওই পুঁজি থেকে নিয়ে তুলে নিয়ে খালি ওই ডান্ডাটাকে আলাদা রকম করে নিয়েছে, ওগুলো ভাড়ায় পাওয়া যায় কিনা আমার জানা নেই, যাই হোক নয় করে নিয়ে ম্যাক্সিমাম ফোকাসটা দিয়েছে লেডিস কম্পার্টমেন্টে, কখনো কখনো জেন্টস কম্পার্টমেন্টও উঠে পড়ে, কারণ মোবাইল কভার, মান্থলি কভার, ছোটোখাটো অল্প পয়সার পার্স, মানি পার্স। ঠিক বলছি তো দেবাশিস দা? ট্রেনে আস্তে আস্তে দেখেন তো, ওই আমার এক দাদা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি,
বিপ্লবী একই, এটা ভালো বলেছেন।
একই বিপ্লবী। সুতরাং একত্রিশে ডিসেম্বর তারা রাশিফল বলছিল না, হঠাৎ পয়লা জানুয়ারির জন্য রাশিফল বলছে, আপনারা তেড়ে শুনছেন। লভ্যাংশ কোথায় যাচ্ছে? আমেরিকায়। কিছুটা পয়সা আমাদের ভারতীয় দুই মহান ব্যবসায়ী সংস্থা আম্বানি এবং মিত্তাল তারা পাচ্ছেন।
দারুণ লাভ আপনার আমার, কপাল বাই বাই করে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে, ভাগ্যের চাকাটা তো ঘুরবে। এই তো পরিস্থিতি আমাদের। হ্যাপি নিউ ইয়ার পালন হচ্ছে দু হাজার পঁচিশ, মারমার কাট কাট বছর, যুদ্ধ, আগুন লেগে যাওয়া, হ্যান ত্যান এই সেই, খুব খারাপ। দিদি বললেন দু হাজার ছাব্বিশ ভালো, আমি বললাম দু হাজার ছাব্বিশ ভালো কিনা দু হাজার ছাব্বিশের শেষে গিয়ে বলবো। দিদি তখন আতকে উঠলেন। সব থেকে আপাত নিরীহ মানুষের পকেটে পয়সা হলে যে জায়গাটা আধুনিক যুগে কেন আগের যুগ থেকে আমাদের স্বপ্নের জায়গা কি আমরা বুঝি না বুঝি বলি সুইজারল্যান্ড, সেখানকার পাবে ডান্স বারে সবার আগে আগুন লেগে গেল। দু হাজার ছাব্বিশে শুরু করলো কারা?
শুরুতেই
সব থেকে স্বপ্নের মোহমোহী শহরে ডান্স বারে আগুন লেগে, সেটা কারণ এখনো অনুসন্ধান বোধহয় চলছে, কিন্তু হলো দু হাজার ছাব্বিশ, পঁচিশ তো চলে গেছিল, তাহলে ছাব্বিশে কেন এটা হলো?
চলছে,
সুতরাং আমি বারবার বলি না, ডালের মজা তলে। দেখবেন মা মা বউয়েরা যখন খেতে দেয় ডালটাকে একটুখানি হাতাটা দিয়ে ঘুটিয়ে নেয় ভালো করে, যাতে খালি ওপরের জলটা না ওঠে, কারণ প্রোটিনটা তো মূল ডালটায়। জ্যোতিষশাস্ত্রকে এইভাবে ব্যবহার করতে পারলে আপনার আমার ভালো। এই আর কি মেরেই তো সবসময় অনুষ্ঠান করি, সবসময় অত সিরিয়াস নেবেন না, জীবনটা very smooth, very very smooth. ভগবান সবসময় সব বেসিকের মধ্যেই অ্যাকচুয়ালি আছেন। আমরা বলি এটারও আরও ডেপথে যেতে হবে, আরও ডেপথে বিচার করতে হবে, বেসিকটাই বিচার করতে শিখিনি, আমি ডেপথের বিচার করব, আরও ডেপথের বিচার করব। বুঝুন, আগের যুগের ডাক্তাররা নাড়ি টিপে বলে দিত তোমার বাচ্চা এই হয়েছে, তোমার বাবা ওই হয়েছে। এখনকার দিনের ডাক্তাররা পনেরোখানা টেস্ট করার পর বলতে পারে কি হয়েছে। হ্যাঁ, আমাদের কমপ্লেক্সিটি বেড়েছে পরিবেশের, শরীরের অবশ্যই, কিন্তু যেটা বেসিক নাড়ি টিপে ধরে নেওয়া, সেই ডাক্তারিটা আধুনিক যুগের ডাক্তাররা শেখেনি না, বা তাদের যারা শেখাচ্ছেন মেবি তারাই তো জানেন না হয়তো। হয়তো দেখেছেন বেসিকে গন্ডগোল সব জায়গায়, হেভি লম্বা টিপ, এই মুখে অমাবস্যা পূর্ণিমার কথা, জনগণের তরে আমি ধর্মচেতনা প্রবর্তন করছি, এই এখানে গিয়ে এই ধামে গিয়ে আমি মোটামুটি ধামসামাদল বাজিয়ে ধামকে উল্টে পাল্টে দিচ্ছি এই অমাবস্যা পূর্ণিমায়। বেসিক ভগবান কি, তার কাছে বসবাস করতে গেলে আপনার আমার কি দৈনন্দিনভাবে করা উচিত, ভেরি সিম্পল ওয়েতে, তার জানাই নেই।
সে আপনাকে হয় কিছু পদ্ধতি দেখাচ্ছে, নয় আড়ম্বর দেখাচ্ছে। যে কোনো ধর্মে দেখবেন, খেয়াল করে, আমার কথাগুলো ভুল হলে তেড়ে গালি দেবেন আমার চেম্বারে এসে, আমার কোনো আপত্তি নেই, কোথাও আমার বাউন্সার থাকে না। সুতরাং কেউ এসে তেড়ে গালি দিল, আপনাকে কেউ পাল্টা গালি দেবে না ওখানে। হ্যাঁ, আমার যারা ক্লায়েন্ট বসে থাকবেন, আমাকে দেখাতে এসছেন বা আগে দেখিয়েছেন আবার ফার্দার দেখাতে এসছেন, তারা গালি দিলে আমার কিছু করার নেই, কিন্তু কোনো বাউন্সার থাকে না আমার। বিশ বছর ধরে ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, কারণ আমি বেসিক বুঝি, অত ডিটেল বুঝিই না। তো দু হাজার ছাব্বিশে অবধি পৌঁছালাম, বেসিক নিয়েই আছি। ওই বেসিকের মধ্যে এত ডিটেল আছে, পরের ডিটেলসে কবে যাবো এই জীবনে যেতে পারবো কিনা সেটাই আমি মাঝে মধ্যে বুঝতে পারি না। কারণ এই নটা গ্রহ টোটাল সাতাশটা নক্ষত্রের ব্যাপ্তি, তিনশো ষাট ডিগ্রির এই জন্মছক। ওই আমি দিদি আমাদের সবাই, এর আগে CTVN একটা অনুষ্ঠান হচ্ছিল, যদি কেউ আগে খুলে থাকেন তো দেখেছেন, একটা সুন্দর ও মানসী দি করেন একটা সুন্দর অনুষ্ঠান CTVN তরফে, সেখানে ভালোবাসার কেমিস্ট্রি না রসায়ন, কোন রসায়নে ভালোবাসা থাকে নাকি।
রোশন।
আমি তাই দিদিকে বলছিলাম একটাই রসায়ন, মাই সোলমেটের সঙ্গ নেওয়া, কারণ ভালোবাসার একটাই রসায়ন। কোন রসায়নে ভালোবাসা থাকে? আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া। বেসিক বুঝি আমি, আর বুঝি বলেই মাই সোলমেটে ওই বেসিকটাই রেখেছি।